ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, দিনী প্রশ্নোত্তর গ্রুপের সম্মানিত দিনী ভাই জসিম ভাই কুয়েত থেকে জানতে চেয়েছেন যে আজকে আমাদের সমাজে প্রচলিত সিস্টেমটা হলো 18 বছরের আগে বিবাহ দেওয়া যাবে না। আসলে শরীয়ত কি বলে? শরীয়তের বিষয়টা হলো প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই কিন্তু তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাবে। আসলে সবচেয়ে বড় সমস্যা হলো যে আমরা মনে করি যে হচ্ছে এই যে সন্তানকে বিবাহ দিচ্ছি এ খাওয়াতে পারবে কিনা। যদি এই চিন্তা হয় যে খাওয়াতে পারবে কিনা, তাহলে এই যে খাওয়ানোর সিস্টেমটা, এটা কি আমরা ব্যক্তিগতভাবে খাওয়াতে পারি নাকি আল্লাহর পক্ষ থেকে না আসলে হয় না? যখন একটা সন্তান বিবাহ বন্ধনে আবদ্ধ হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে বিবাহের বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য তাকে বরকত বৃদ্ধি করে দেওয়া হবে, তার রুজিতে বরকত দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাবরানী আওসাত ৪র্থ নম্বর খণ্ডের হাদিস। কিন্তু আমরা এগুলোকে অস্বীকার করে আমরা বিবাহটাকে কঠিন করে দিয়েছি আজকে, অথচ ইসলামে বিবাহটাকে সহজ করা হয়েছে আর বিবাহ ভাঙ্গার বিষয়টা অর্থাৎ তালাক প্রথাকে কঠিন করা হয়েছে। কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা উল্টে দিয়েছি, যার কারণে আজকে সন্তান প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ না করার কারণে সমাজে অপসংস্কৃতি, লুণ্ঠন, ধর্ষণ, অপহরণ, ইফটিজিং বেড়ে যাচ্ছে, যেটা আমরা মনে করেছি যে এটা আমরা প্রশাসন দিয়ে থামাবো না, প্রশাসন দিয়ে থামাতে পারবেন না। ইসলামের সিস্টেম অনুযায়ী মেয়েদের যে চারটা গুণ রয়েছে, চারটা গুণ দেখে তাদেরকে বিবাহ করতে হবে এবং ছেলে সন্তান যদি সাথে সে যদি হালকা আল্লাহর ভরসা করে হালকা সে তার ওয়াইফকে চালাতে পারবে, আর্থিকভাবে সচ্ছল, শারীরিকভাবে সচ্ছল থাকে, তাহলে তাদেরকে বিবাহ দিয়ে দিতে হবে যত দ্রুত সম্ভব। পিতামাতা তাদেরকে ঘরের মধ্যে গচ্ছিত করে রেখে তাদেরকে জাহান্নামের মধ্যে ঠেলে দিয়ে কখনো শরীয়ত নিজে পালন করে জান্নাত লাভ করার আশা করলে এটা মারাত্মক ভুল হবে। আশা করি আমার বিষয়টা ক্লিয়ার হয়েছেন। বারাকাল্লাহু ফিক।